থাকতে, আমার নতুন থাকতে আর কি, সালু নামে দিয়ে ফুট করে দিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা দুজন দিয়ে গেছিলেন, পরে কই জানি গেছে, কই দি বই বই বাসো। পরে আমি কি করছি, এই যে এনে লাগিয়ে তো হেনে দান্ডি, এই যে কুটতে কুটতে বাঁচতেছি, মা তো ওটি বাসি, তোর কি এই ভাই বাসি?
হ্যাঁ।
এডি ভালো, আমার লেখা, আর আমি তো জানি না এডি কি ভাই বাসি। আর আমি একটা একটা করে ধান কুটতে কুটতে বাই হতেছি।
হ্যাঁ। কিতা আপনারা হরি বয়ে কিতা করইন? হ্যাঁ? বাবা রে বাবা, প্রতিযোগিতা লাগিয়েছে গোবর টুয়ানির।
গোবরটা ই আছে, নরম আছে। এটা দিয়ে
আমারটা দেয়ালো, আমার একটু ওরে কাশ কাশ লাগতাছে।
না, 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 আদা
কাল আমার এই জলটা খাওনি ধরছে গো। আমি কাল দূরে বেলা দিই।
ঠান্ডা জল হয়ে গেছে।
কি জল খাইছে?
আরে পানি ভাত দিয়া, কলা দিয়া মা খাইতাছে আর কি।
আল্লাহর পানি ভাত।
এটি খাইতে স্বাদই লাগে মা। অতটা ভক্তি লাগতো না বাবা, অতটা ভক্তি।
10টা, 10টা ভক্তি। অল্প দিলা 10টা ভক্তি।
না।
বাবা রে বাবা।
কারো, কারো, দিতাছি।
দাঁড়া, দাঁড়া। কত দিয়ে দিছস?
50 নিছে। এই যে তোমার 50।
আচ্ছা।
আমার খালি দুইটা দিছে।
হ্যাঁ, তোমারে দুইটা দিছে গো, মার দে করে কো।
এই যে নাও, তোমার 100।
আমি না কইছি যে আমার লাগি আলতা আনবা,
আচ্ছা, আলতা আনবাম না, এই যে নাও 100।
ভক্তি কইরা লই।
মারে ভক্তি করবাম পরে, ওখানে করতাম না। পরে করবাম।
আমি ধান দুধ তুললে লই।
এই যে।
ওর লাগতো না আমার মা।
নাও। বেরে দিতাছি। যাও গো মা। ওর কর চুরি হইছে না বোধহয়, না? হ্যাঁ? এটি চলে কোন সময় বেশি ভাই?
এটি সারা সিজন চলে।
সারা সিজনই চলে। তো এই যে কাপ তৈরি করে রাখছে আপনার ভাইয়েরা। এটা বিরামপুর বাজার আর কি। আমরা যে বিরামপুর বাজার আছে, এই বাজারেই আপনার একটা ঘরের মধ্যে তারা এটি কারখানার মধ্যে তৈরি করে আর কি। এই যে আস্তে আস্তে খেলাধুলার মধ্যে যে দেয়। আজকে দাদার দোকানো আইছি, একটা আলতা কিনলে লয়ে যাই, আর একটা ইয়ে দিবাই, ঠোঁট পালিশ দিবাই, আর একটা হলো গিয়া ইয়ে দিবাই, এই কি কয়, আরে নখ পালিশ, নখ পালিশ একটা বালা দেখতে। 10টা না 5টা না, আমার একটা বউ, মনে করুন যে নববর্ষ উপলক্ষে বউরে তো দেওয়ান লাগবো।
একটা খয়েরি কালার লিপস্টিক দিলো, একটা নেল পালিশ দিলো, ভালো হইতো।
এটা ভাগ্যলক্ষ্মী আর কি, মোহনগঞ্জ। দাদার দোকান থেকেই সবসময় কিনি আমরা, টুকটাক যা লাগে আর কি, গরিবানা চলতে।
বড়টা কত আর ছোটটা কত?
বড়টা হলো 90 টাকা।
আর ছোটটা?
50 টাকা।
এটা কয় কেজি দিব? থেকে কিতা কিতা আনলাম, এটা এক এক করে আপনারে দেখাইতাছি। তো মোহনগঞ্জ থেকে আপনার কিছু লাড়ু আনছিলাম আর কি, না, 50 টাকার লাড়ু আনছি। মোহনগঞ্জেতে।
ও, মোহনগঞ্জ।
হ্যাঁ, মোহনগঞ্জ থেকে আনছি। না, সামনে এই যে ইয়া পাথরঘাটাটা আছে না, এটা সামনে লইয়া বইছে আর কি। তো একটা ইয়ে আনছি। আর আজকে গরমটা প্রচুর মাত্রায়, শরীরে কয়দিন ধরে খালি চিল্লাইতেছে কয়। আর বক্তা বক্তির লাগি আপনার ইয়ে আনছি আর কি, গজা আনছি, প্রত্যেকেরই একটা করে গজা দেওয়া হইব।
গজা। কয়জন মানুষ এটা অর্ধেক অর্ধেক করে তো দিয়া।
না, একটা ভাঙ্গা।
হ্যাঁ?
একটা ভাঙ্গা লইবা, মাঝখান দিয়ে একটা ভাঙ্গা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, ওখানে না।
রান্দা কাম শুরু করি।
তাহলে কাটো তে, কাটো।
এটা কাটতে
তো কাটো। আমারে দিয়া যাও।
খাইলো না আগে।
আগে খাই লো মা। খাই এটাই পরে লইগে দরবার। এখন তো মাথাটা ঠান্ডা হইছে।
মাথাটা ঠান্ডা হইছে। সব না এলো।
হ্যাঁ, এলো। সেরা আলাদা তো, তোমরা খাও। তুমি খাইলো, আমি খাইতাম না, আমার এমনি কাশ, খাইতাম না।
আরে না।
কিছুই তো না খাইলাম।
না।
আরে, আরে ঠান্ডা, আমার এটা কাশ টাশ হইতাছে।
ঠান্ডা।
ভাইবো না, এটা অন কাটতাম না।
লুকাই আনছি। 10টা না 5টা না, আমার একটা বউ, হ্যাঁ, একটা নখ পালিশ আনছি, একটা ঠোঁট পালিশ আনছি, একটা আলতা আনছি। হ্যাঁ।
এই কালারটা তো সুন্দর আছে।
হ্যাঁ, সুন্দর দেখে আনছি। সুন্দর আছে। ভাগ্যলক্ষ্মী থেকে আনছি, দাদার এন থেকে।
নেল পালিশটা তো দামি নেল পালিশ।
হ্যাঁ।
100 টিয়া।
এন ব্যাগটা মিলায় তোমার আলতা মালতা মিলায় সব মিলায় রাখছে তোমার 260 টিয়া।
কালার আছে।
হ্যাঁ, সবচেয়ে ভালা যেটা আলতা এটাই দিছে কইছে। খুশি হইছো তুমি?
দিয়ে আমি সন্ধ্যা সময় নেল পালিশ আর আলতা।
আচ্ছা, যাই হোক, আজকে আপনার কুমোরের বড়া করবো আর কি। তো হিদল জোড়া আগে সীমা করে লইব ইন্দা, হিদল জোড়ার লাগি বাউসা করে লইছে, চাউলের ফিডালি বাইটা লইছে আর কি। এটা দিয়ে বড়াই দিব আর কি। এটি পরে তেলও ছাড়বা সীমা।
হ্যাঁ।
এই যে
এখন মা খাইতে হয়ে গেছে, আমি একটু পরে খাওয়া দাওয়া করবাম। অর্করে এখন খাওয়াই, আমিষা স্কুলে গেছে।